নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আজকে মেনলি আলোচনা করব যে যারা Diabetes রিভার্স করতে চায় তারা কি কি জানবে, যে কি কি ক্রাইটেরিয়া থাকলে ডায়াবেটিসটা রিভার্স করা পসিবল। এটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করছে। আমিও একটু অনলাইন সার্চ করে দেখলাম যে অনেক বড় বড় ডাক্তার ইন্ডিয়ান, তারা A B C D E বলে কিছু কিছু রুলস নিয়ে আলোচনা করেছে। এবার তাদের ভিডিওগুলো একটু শুনলাম, আমি শুনে ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু আমার আইডিয়াটা শেয়ার করি এবং সেটাকে আমি নাম দেবো A B C D E F, যে এই A B C D E F থাকলে আপনার Diabetes রিভার্সাল হবে। তাহলে আগে আমি বলি যে A B C D ইতে কী কী ডাক্তাররা বলেছে। এবার আপনাকে সবার আগে বুঝতে হবে যে Diabetes যদি রিভার্স করতে পারেন, মানে আপনার যদি রোগ সেরে যায়, তাহলে লাভ কার? তাহলে লাভ আপনার, because আপনাকে না করতে হবে রেগুলার ব্লাড টেস্ট, আপনাকে মাঝে মাঝে করতে হবে, বাট অত রেগুলার করতে হবে না। আপনাকে না করতে হবে ডাক্তারের ভিজিট, আপনাকে না খেতে হবে ওষুধ, আর না হবে আপনার এসব বাজে বাজে রোগ, যে রোগগুলো নিয়ে আজকের প্রাইভেট হসপিটালগুলো সারাক্ষণ ভর্তি, যেমন হার্টের রোগ, কিডনির রোগ। এগুলো নিয়ে আমি কিছু ভিডিও পরে বানাবো, কিছু ভিডিও অলরেডি বানানো আছে, আপনারা ওগুলো দেখতে পারেন যে কী করলে কিডনির রোগ কমবে, কী করলে হার্টের রোগ কমবে, কেন হার্টের রোগ হয়, কী করলে স্টেন্ট লাগবে না, বাইপাস লাগবে না, ওগুলো দেখে নেবেন। বাট আমি আরও কিছু ভিডিও এই নিয়ে বানাবো। বাট বটম লাইন হচ্ছে এই যে আপনি যদি আপনার রোগ সারাতে পারেন তাহলে উপকৃত হবেন আপনি। আপনি যদি রোগ সারাতে না পারেন তাহলে উপকৃত হবে একটা বড় ইন্ডাস্ট্রি। সেই বড় ইন্ডাস্ট্রিতে কর্পোরেট হসপিটাল পড়ে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পড়ে, প্যাথোলজিক্যাল ইন্ডাস্ট্রি পড়ে, ডাক্তাররা পড়ে, তারা সবাই উপকৃত হবে আপনি যদি সারা জীবন রোগী থাকেন। এবার আপনি পরোপকারী হবেন না স্বার্থপর হবেন আপনি ভেবে নিন। কিন্তু আমার তো মনে হয় স্বার্থপর হয়ে নিজের রোগ সারালে আপনারই ভালো। এবার কথা হচ্ছে যে এই যে এবিসিডিই নিয়ে যে ভিডিওগুলো আমি দেখলাম ইউটিউবে, তাদের মেন আইডিয়া হচ্ছে যে Diabetes তো রিভার্স হবে না, because তারা হয় জানে না যে রিভার্স হয়, অথবা তারা করতে চায় না রিভার্স আপনাকে দিয়ে। তাই আমি আমার দিক থেকে আপনাকে বলি যে কি করলে আপনি সহজে রিভার্স করতে পারবেন। তাহলে number one, A is for A one C. এবার A one C generally established idea হচ্ছে যদি এ ওয়ান সি খুব বেশি থাকে তাহলে আপনার প্যানক্রিয়াস কাজ করা বন্ধ করে দিয়েছে, তাহলে আপনার Diabetes রিভার্স হবে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনার প্যানক্রিয়াস কাজ করছে কি করছে না সেটা একমাত্র আপনি এফার্ট দেওয়ার পরে বোঝা যাবে। সুতরাং এ ওয়ান সি যদি আপনার বারোও থাকে তাতেও আপনি রিভার্স করতে পারেন যদি আপনি ঠিক জিনিসটা করেন, যেটা আপনাকে রিভার্সালের সময় বুঝিয়ে দেওয়া হবে।
এবং অন্যান্য ভিডিওতে আমি সারাক্ষণ এটাই বোঝাচ্ছি যে কীরম খাবেন, কীরম এক্সারসাইজ করবেন, কীরমভাবে স্ট্রেস কম রাখবেন। এটা যদি আপনি করতে পারেন নিজের চেষ্টায়, নিজেই দেখবেন প্যানক্রিয়াস কাজ করছে না করছে না, ইনসুলিন তৈরি হচ্ছে না হচ্ছে না, ওষুধে কাজ করছে না করছে না, আপনাকে বাইরে থেকে ইনসুলিন দিতে হবে না হবে না, নিজেই বুঝতে পারবেন। সুতরাং ডাক্তারকে এটা বলে দিতে হবে না যে আপনার কাজ হবে কি হবে না। আপনি যদি এফার্ট দেন আপনার কাজ হবে, এফার্টটা আপনাকে দিতে হবে, সেটা ডাক্তার করে দিতে পারবে না। তাহলে A is for A one C, B is for B M I. এবার এখানেও বক্তব্য আছে যে যত আপনার বিএমআই বেশি তত আপনার ভালো হওয়ার চান্স বেশি, এটা কিন্তু সত্যি। যত আপনার ওবিসিটি বেশি তত আপনার রোগ বেশি, তত আপনার ভালো হওয়ার চান্স বেশি। আপনি যদি একেবারে ফিট হন তাহলে আপনার Diabetes রিভার্স করার চান্সটা কম, কারণ হতে পারে যে আপনার তেমন ইনসুলিন সিক্রেশন সত্যি সত্যি হচ্ছে না, হতে পারে আপনি টাইপ ওয়ান ডায়াবেটিক। তো এই ক্ষেত্রে যদি ওবিসিটি থাকে তাহলে Diabetes রিভার্সালের চান্সটা বাড়ে। আপনার ওজন যেই কমবে হু হু করে Diabetes কমে যাবে, অ্যালং উইথ Diabetes অন্যান্য রোগ। তাহলে B is for B M I. C is for C peptide, মানে আপনার আদৌ ইনসুলিন তৈরি হচ্ছে কি হচ্ছে না সেটা একটা সামান্য ব্লাড টেস্ট করে দেখা যায়, সেটা আমরা কমনলি করি না, বাট আপনি যদি ইন্টারেস্টেড হন চেক করে দেখতেই পারেন। সি পেপটাইড মানে আপনার ইনসুলিন তৈরি হচ্ছে কিনা। যদি সি পেপটাইড লেভেলটা নর্মাল থাকে আপনার ইনসুলিন তৈরি হচ্ছে, যদি সি পেপটাইড কম ইনসুলিন কম তৈরি হচ্ছে, তাহলে আপনার রিভার্সালের চান্স কম। বাট ওই টেস্টটা আপনাকে আগ বাড়িয়ে করে কোনো লাভ নেই, ওটা রিভার্সাল করতে আসলে যে রিভার্সাল করাচ্ছে সেই ডাক্তার আপনাকে দেখে শুনে করে দিতেই পারবে। ডি is for duration. তো এক্ষেত্রে একটা কমন আইডিয়া আছে যে যদি বহুদিনের Diabetes থাকে তাহলে আপনার ইনসুলিন নিশ্চয়ই কাজ হচ্ছে না, আপনার প্যানক্রিয়াস নিশ্চয়ই কাজ করছে না, তাহলে আপনি শিওর শট আপনার Diabetes রিভার্সাল হবে না। এক্ষেত্রে আমার পনেরো কুড়ি বছরের পেশেন্ট প্রচুর আছে যাদের পনেরো কুড়ি বছর Diabetes, তাদের Diabetes রিভার্সাল কারুর কারুর পুরো হয়েছে, কেউ কেউ একটা দুটো ওষুধ খায়। সুতরাং যে ট্র্যাজেক্টরিতে আপনি যাচ্ছিলেন তার থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। সুতরাং ইমপ্রুভমেন্ট তো হবেই, কতটা কী হবে সেটা কেউ বলতে পারে না, বাট হ্যাঁ, যার রিভার্সাল হচ্ছে অ্যাট the early stage তার হওয়ার চান্স অনেক বেশি। আপনি যদি এখন ইয়াং হন, একটু ভুঁড়ি হয়েছে, কর্পোরেটে কাজ করেন, স্ট্রেসড বা রিসেন্টলি প্রেগনেন্ট হয়েছেন বা হবে হবেন করছেন, আপনার রিভার্সালের চান্স অনেক বেশি because আপনি ইয়াং। আপনার যদি বয়স হয় পঁচাত্তর, আপনার তিরিশ বছরের Diabetes, আপনার পুরো রিভার্সাল হয় সব ওষুধ বন্ধ হওয়ার চান্স একটু কম। আপনার থেকে ইয়াং পেশেন্টের চান্স বেশি, সে এক্সারসাইজও বেশি করতে পারবে, সে ডায়েটও বেটার করতে পারবে, সে মডার্ন খাবারও খেতে পারবে, সে কনসেপ্টটাও বুঝবে, সে একটু রিসার্চও বেশি করতে পারবে, সুতরাং তার চান্সটা বেশি। হ্যাঁ, so D is for duration, যত ডিউরেশন কম তত রিভার্সালের চান্সটা বেশি। ই is for enthusiasm, যে আপনার কতটা এনথুসিয়াজম আছে। আপনি ওই যে বললাম, আপনি স্বার্থপর পেশেন্ট হতে চান না পরোপকারী হতে চান। যদি স্বার্থপর হতে চান, যদি নিজের ভালো চান, যদি রোগ সারাতে চান, Easily possible. পুরো যদি হান্ড্রেড পার্সেন্ট রিভার্স নাও হয়, আপনার কন্ডিশন তো বেটার হবেই, ওষুধ তো কমবেই, ডাক্তার দেখানোর ফ্রিকোয়েন্সি কমবে, রোগ হওয়ার চান্স কমবে, আয়ু কমবে না, বয়সকালেও ভালো থাকবেন, এগুলো তো হবেই। সুতরাং এনথুসিয়াজম আপনাকে আনতে হবে, ডাক্তার তো সেটা এনে দেবে না। তাহলে আমার যেটা দশ মিনিটের ভিডিও আছে যে কী করলে আপনি দশ মিনিটের টপ টিপস, যে Diabetes কন্ট্রোল রাখার উপায়টা কী, সেখানে নাম্বার ওয়ান হচ্ছে মোটিভেশন। তো মোটিভেশন এনথুসিয়াজম একই ব্যাপার। যদি এনথুসিয়াস্টিক হন, diabetes reversal possible almost at every stage. R last হচ্ছে F, F is for funda, মানে ফান্ডামেন্টাল আইডিয়া আপনার কত আছে, কি করতে হবে, আপনাকে কীরম খেতে হবে, আপনাকে কীরম এক্সারসাইজ করতে হবে, কোন সময় এক্সারসাইজ করলে ওজন কমবে, কোন সময় এক্সারসাইজ করলে ব্লাড গ্লুকোজ কমবে, এই সব কিছু আমার বিভিন্ন ভিডিওয়ে অল্প অল্প করে বলা আছে। এই পুরোটা একসাথে আপনার ক্ষেত্রে Diabetes রিভার্সালের দিন এক ঘন্টা টাইমের মধ্যে আমি আপনাকে বুঝিয়ে দেবো। আপনার সঙ্গে আলোচনা করে আপনার লাইফস্টাইল অনুযায়ী আপনাকে একটা আইডিয়া দেওয়া হবে। যদি আপনি সেটা করতে চান তো করতে পারেন এক ঘন্টা বুকিং করে, যদি করতে না চান তাহলে আপনি এই ডিফারেন্ট ভিডিওগুলো দেখে নিজের মতো করে নিজের বুদ্ধিতে সেটা নিজের লাইফে প্রয়োগ করুন, নিশ্চয়ই উপকার পাবেন। তাহলে এফ is for ফান্ডা, যে কতখানি ফান্ডা আপনার ক্লিয়ার, কতখানি ফান্ডামেন্টাল আপনার ক্লিয়ার। তাহলে এই হচ্ছে এবিসিডিইএফ। যদি ফান্ডামেন্টাল আইডিয়া ক্লিয়ার থাকে, যদি এনথুসিয়াজম থাকে, ই ফর এনথুসিয়াজম, আর বাকি তো বললামই, D is for duration, C is for C peptide, B is for B M I, A is for A one C. তাহলে রিভার্সাল মোটামুটি একশো জনের মধ্যে নিরানব্বই জনের পসিবল, কারুর কারুর পুরো পসিবল, কারুর কারুর ninety percent possible. Ninety percent is good enough. আপনি যদি একটা দুটো ওষুধ খান, ব্লাড প্রেশার সুগার কমে গেল, বাজে ওষুধ বন্ধ, ব্লাড গ্লুকোজ ফল করার চান্স বন্ধ, ভবিষ্যতে হার্টের প্রবলেম হওয়ার চান্স কমে গেল, কিডনি খারাপ হওয়ার চান্স কমে গেল, তাহলে কী সমস্যা? সেটা অ্যাজ গুড অ্যাজ রিভার্সাল। সুতরাং এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি নিচে আমাকে কমেন্টে লিখে দিন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে থাকুন আর অন্যদের সঙ্গে শেয়ার করুন, যারা Diabetes, হার্টের রোগ, কিডনির রোগ, ফ্যাটি লিভার নিয়ে ভুগছে, তাহলে তারাও একটা আইডিয়া পাবে যে এরকম একটা ট্রিটমেন্টও অ্যাভেলেবেল। এটাই কিন্তু লেটেস্ট ট্রিটমেন্ট। ওই ওষুধ খেয়ে গেলাম, বস্তা পচা আইডিয়া, ওষুধ খেয়ে গেলাম সারা জীবন, সারা জীবন রুগী হলাম, আর কর্পোরেট হসপিটালে গিয়ে লাইন দিয়ে দিয়ে ডাক্তার দেখালাম, তিন মাসে একবার ফলো আপে গেলাম, ওই করে কিন্তু কোনো লাভ নেই আপনার, অন্যদের লাভ আছে, আপনার নেই। যাকগে, ভালো লেগে থাকলে যেটা বললাম দয়া করে লাইক করে দিন আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো যারা দেখে তাদের মধ্যে যতজন দেখে অনেকেই সাবস্ক্রাইব করা নেই, দয়া করে সাবস্ক্রাইব করুন, অন্য ভিডিওগুলো কাজে লাগবে, আপনার মতো বাকিরাও উপকৃত হবে এই কনসেপ্টগুলো থেকে, কারণ এগুলো বাংলা ভাষায় খুব কমনলি পাবেন না। ভালো থাকবেন, আরেকটা ভিডিও আবার দেখা হবে।